আমার প্রশ্ন করছে, খুব জটিল প্রশ্ন, হাসরের মাঠে নবীজি সুপারিশ করবে, পীর সাহেবরা কিতা করবো? বাপ রে বাপ, বাপ রে বাপ, ফুরাঞ্চল যে বাতে পারে হুদা কো মারহাবা জোরে কন। বাজার আমি কিন্তু ইচ্ছা করে ওয়াজ করতাম পারি, আমার কাছে অনেক ধরনের ওয়াজ আছে, তো আজকে আমি লাইনটা দিছি না, কারণ লোকটা যে সাবজেক্টে ঢুকছি এটা আমাদের দরকার ছিল। তো ওনার যে প্রশ্নটা, আমি হাসরের মাঠে গেছি দিকে ওনারও প্রশ্নটা কইছে সমসাময়িক। আমরা দলিলে পেয়েছি হাসরের মাঠে নবীজি উম্মতের জন্য সুপারিশ করবে, তো আমরা যে পীর সাহেবের কাছে মুরিদ হই, এনারা ইনারা কি করবে? আসেন তাহলে আমরা আরেকটা হাদিস পড়ে লাই। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠে তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে। কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তি সুপারিশ করবে। এক নম্বর হইল নবীগণ, এক নম্বর কে? দুই নম্বর হলো আলেমগণ, দুই নম্বর কে? তিন নম্বর হলো শহীদগণ, তিন নম্বর কে? এখন প্রশ্ন, আলেমরা আলেমরা মানে হলো পীর, পীর মানে মুর্শিদ, মুর্শিদ মানে যিনি জ্ঞানী, যিনি শায়েখ, যিনি উস্তাদ। এখানে এখানে আনতে হবে, এখানে এটা ছাড়া হবে না। যার ভিতরে আধ্যাত্মিক নাই, আধ্যাত্মিকতা নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, এলেম নাই, হেলেম নাই, কালাম নাই, আল্লাহকে নিয়ে গবেষণা নাই, রসুলকে নিয়ে গবেষণা নাই, যে ব্যক্তি ওই জ্ঞানের অধিকারী হতে পারলো না, সে তো পীরই হতে পারলো না। কথা কারণ ঠিক না বেঠে? এইগুলো মাইরা যারা তরিকতের কাজ করবে তারাই আলেম। তারাই কি শুধু মাদ্রাসা সার্টিফিকেট, মাদ্রাসার সার্টিফিকেট লইয়া মাথা ফাঁকিরি পড়ছি দিকে বড় আলেম না, যদি আমার কর্ম হয় জালেমের মতন। কথা কন ঠিক কিনা বেঠে? তাইলে হাসরের মাঠে আলেমরা যে সুপারিশ করবে, এটার মধ্যে সব জ্ঞানীরা মানে জড়িত। আরেকটা হইল শহীদরা। এই দুই ক্লাসের মানুষ সুপারিশ করবে আমার নবীর কাছে। কার কাছে? আমাদের নবীজির কাছে।